কাকা আমি এমন গরু আজকে দেখাবো সবচেয়ে উন্নত মানের জাতমানের গরু। আমি এই জাতের গরুই সবসময় বেশি, আমার কামাল ডেলি ফার্মে আসলে সবাই গল্প করে যায় সবচেয়ে উন্নত মানের গরু আমার এখানে ইনশাল্লাহ পাবে। আজকে যে গরু দেখাবো এই এই দু চার মাসের ভিতরে এই ধরনের গরু আমরা সংগ্রহ করতে পারিনি, আল্লাহ মিলিয়ে দিয়েছে, তাই দর্শক ভাইদের জন্য নিয়ে আসছি। সবচেয়ে উন্নত মানের এগারোশো পঞ্চাশ বলে একশো পার্সেন্ট বীজের বাচ্চা, এডিয়াল বাচ্চা, অরিজিনাল, যাক বলে অরিজিনাল গরু, একশো একশো পার্সেন্ট বীজের বাচ্চা।
অরিজিনাল গরু।
দেখেন এদের চামড়া দেখেন, চামড়া দেখলে মানুষ বুঝতে পারছে কি ট্যাকটন কাপড়ের মতন খালি দুলে এই চামড়াগুলা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ কাকা।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন,
পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট। হাটের পূর্ব পাশে এক মিনিটের রাস্তা কামালের মোড়। মোড়ের পর আসলে আমার ফার্মে দেখি শুনি বুঝি গরু নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
একবার দেখি শুনি বুঝি নিতে পারবে, না নিলে দেখি শুনি বেড়া যাবে, ফার্ম ভেরিফিকেশন করে যাবে, অসুবিধা নেই আল্লাহর রহমতে।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে আমি অনলি তিনটা গরু দেখাবো।
তিনটা গরু দেখাবেন।
একবার তিনটা গরু দেখাবো। এডিয়ালের বাচ্চা গরু কাকে বলে আর গরু কি জিনিস দেখবে, দু চার ছয় মাসের ভিতরে এই গরুগুলো আমদানি করা যায়নি ইনশাল্লাহ। এত ভালো উন্নত মানের গরু দেখাবো।
আর আপনি তো অনেক সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
আমাদের এখানে আলোচনা করলে ওনারা বুঝতে পারবে কি ধরনের সুযোগ সুবিধা আছে, প্রবাসীর জন্য সুযোগ সুবিধা আছে, আলোচনা সাপেক্ষে কথা হবে, অবশ্যই দেখান।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। কাকা, সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা গরু সম্বন্ধে কিছু বলবো না, এটি এডিয়ালের বাচ্চা, এগারোশো পঞ্চান্ন বলে একশো পার্সেন্ট বীজের বাচ্চা। এটা একটা হাই কোয়ালিটি, এটা একটা গাভীর দাম হবে অগত্য চার তিন সাড়ে চার লাখ পাঁচ লাখের ভিতর। শিং গোলাপি, মাথা গোলাপি, একবারে রেডি।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
রসুনের হাই, এর উপরে কোয়ালিটি নেই। দেখেন চামড়া দেখেন আগে, এর উপরে আর বীজ হয় না, বা একবারে রেডি।
বয়সটা কেমন এটার?
এর বয়সটা নিয়ে একবারে আজও আসতে কালেও রাখতে দশ দিন টাইম নাই আর এর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা কাকা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ দেখেন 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 বাটগুলো দেখেন, হ্যাঁ দেখেন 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 আগে বাট কাক বলে দেখেন আগে।
দর্শক, বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। অনেক শান্ত তো গরুটা কাকা।
হ্যাঁ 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 দেখেন দেখেন আগে বাট কাক বলে দেখেন আগে।
হুম, বাটগুলো খুবই সুন্দর আসছে, দর্শক দেখতে পাচ্ছেন। হুম, অনেক দূরে দূরে বাটগুলো, অনেক দুধের একটা গাভী হবে।
হ্যাঁ দৌড়ে দৌড়ে খুব তোলা। হ্যাঁ
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। রেডি গরু না কাকা?
একবারে রেডি বকরে, একবারে রেডি, যে কোনো টাইমে গরম আসবে।
যে কোনো টাইমে গরম আসতে পারে।
হ্যাঁ যে কোনো টাইম। হলস্টেন ফ্রিজিয়ান কাক বলে, এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন, আমেরিকার বীজের বাচ্চা। হাজারটা গরুর ভিতরে রাখলে এক হাজার গরুর ভিতরে একটা, দু চার দু একটা ডিস্ট্রিক্টে গরু পাওয়া যায় না।
দামটা কেমন রাখছেন?
দাম রাখছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার, কিছু সম্মানীজনক না খুব।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
আমার ফার্মে তো গরু থাকেই না, আমার ফার্মে তো সম্মানীজনক।
তো পরবর্তী দুই নাম্বার গরু,
এক একটা এক্সট্রা গাড়ি লাগবে না গাড়ি গরু লিয়ার জন্য, আমার অন্য গরু লিয়ার জন্য আছে। এরকম গরু নিতে একটা এক্সট্রা গাড়ি লাগবে, ক্যামেরা দিয়ে দেখা দেন যে গাড়ি এখানে রেডি।
এই যে এরকম গাড়ি লাগবে।
এইরকম একটা গরু নিতে এরকম গাড়ি লাগবে এই গরু।
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই
পরবর্তী দুই নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
কাকা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন ফুলের এডিয়ালের একটা বাচ্চা, রানী বিট, যাক বলে রানী, বেশি রানী তো জাত না, বেশি পার্সেন্ট হয়ে গেলে রানী হয়ে যায় আর কি।
অনেক হাই কোয়ালিটি একটা গরু।
হাই কোয়ালিটি, অনেক হাই, লাভি কম্বল কিছু পাবেন না খুব।
বয়সটা কেমন এটা কাকার?
এটা বয়সে একবারে রেডি, একবারে রেডি, একবার IT ধরে একবার রেডি, যে কোনো আজকালে যে কোনো সময় একবারে রেডি।
একবারে রেডি গরুটা, যে কোনো সময় হিটে আসতে পারে।
ঠোঁট গলা ঠোঁট টোট সব গোলাপি হয়ে গেছে, প্রেসারটা খুরসুদি গোলাপি হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর, খুবই সুন্দর জাত।
বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান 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 দেখান, এই এই দইটা ধর।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে।
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটটাও দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর বাটটা।
হ্যাঁ খুব খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এ পাশ থেকে একটু দর্শক কাকা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান, এই পাশে, এই পাশে ধর।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা গরু নিয়ে আসছেন দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
রানী বিটের অরিজিনাল রানী কোয়ালিটি একবার রেডি বাগদার, দামের বেলায় খুব সস্তায়। জাত মানে পাঁচ তিনটা গরু দেখাবো সবচেয়ে উন্নত মানের জাত।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লাখ বারো হাজার, সস্তা।
এক লক্ষ বারো হাজার টাকা।
একটা রেডি বকনা এক লাখ বারো হাজার, রানী বিটের সিরিয়ালের দুই নম্বর গরুটা।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা। তো তিন নাম্বার গরুটা কাকা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান।
পরবর্তী তিন নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ এই গরুর কথা আর বলবো না, সবচেয়ে উন্নত মানের এডিয়ালের বাচ্চা, এগারোশো পঞ্চান্ন বলের শিং মাথা ঠোঁট সব গোলাপি হয়ে গেছে। কান দেখেন, গরুটার গঠনটা দেখেন, আর মাথাটা কবিতর মাথার মতন ঝুটিয়ালা। এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলে অরিজিনাল, একবারে রেডি বাচ্চা, একবারে রেডি, আর কোনো বয়স নাই, পনেরো চোদ্দ পনেরো ষোলো মাসের ভিতরে আছে, একবারে যে কোনো টাইম।
বয়সটা কেমন এটার? যে কোনো সময় হিটে আসতে পারে। মাজাটাও তো অনেক ভারী কাকা, মাজাটা অনেক ভারী।
আর দেখেন আগে স্টেজ ক্যান্ডার, হ্যাঁ
বাটগুলো দেখাই কাকা। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে
দেখেন কাক, হ্যাঁ দেখেন এই কাক বলে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখেন সবচেয়ে বাঁট, সবচেয়ে তলা আলা।
এ পাশ থেকেও একটু দর্শকদেরকে দেখাই কাকা, এই পাশ থেকেও একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, অনেক বড়সড় একটা কালেকশন,
হ্যাঁ একে বড় হাইব্রিড, একটা গাড়ি একটা এক্সট্রা টাক লাগবে।
অনেক বড়সড় একটা বাচ্চা দর্শক
হ্যাঁ একবার রেডি, রেডি, একবার রেডি বকনা।
রেডি গরু। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার।
দরদাম করা যাবে।
খুব একেবারে সম্মানীজনক, অন্য কিছু না। এটা দামই বিক্রি হয় এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, অত দাম আমি চাবো না। এটা এক লাখ ছাব্বিশ হাজার দাম, একবার সস্তা। এর মাথা গঠন গাও সবচেয়ে উন্নত মানের গরু, এর উপরে আর গরু হয় না, হাজারে একটা মিলে,
তো আজকে তো কাকা এই পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হাজারে একটা মিলে। হ্যাঁ আজ তিনটা গরু দেখাবো। এই যোগাযোগটা পাবনার ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাটের পূর্ব পাশে এক মিনিটের রাস্তা, কামালের মুখ। আমার মনের উপর আসলে আমার ফার্মে দেখি শুনি বুঝিয়ে নিতে পারবে, এ আসি দেখি শুনি নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবে, ইনশাল্লাহ অসুবিধা হবে না।
তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।